কলা খেলে চেহারা সুন্দর হয়। পেয়ারা পাতার রস খেলে চুলকানি কমে। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্ট সুস্থ থাকে। বেশি মাংস খেলে কিডনি নষ্ট হয়। দুধ খেলে দাঁত ও হাড় অনেক শক্ত হয়। ডিম খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়। গাজর নিয়মিত খেলে চোখের জ্যোতি বাড়ে। বেশি পরিমাণে লেবুর রস খেলে শরীরের ভিতরের ময়লা দূর হয়। মাছ খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। লাল আটার রুটি খেলে সহজে পেট পরিষ্কার হয়। আদা খেলে বমির ভাব দ্রুত চলে যায়। রসুন খেলে প্রেশার নিয়ন্ত্রণ থাকে। টক দই খেলে পেটের নানান সমস্যা কমে এবং হজম ভালো হয়। আমলকি খেলে শরীরের রোগ ঠেকানোর ক্ষমতা বাড়ে। শসা খেলে গরমের দিনে শরীর ঠান্ডা রাখে আর ত্বকের জন্য খুব উপকারী। তেঁতুল খেলে মুখে রুচি ফিরে আসে। বেশি চিনি খেলে শরীরের ওজন বেড়ে যেতে পারে। পানি কম খেলে শরীর দুর্বল হয়ে যেতে পারে। অতিরিক্ত ভাজা খাবার খেলে শরীরে গ্যাস হতে পারে এবং পেটে বদহজম হয়। সকালের খাবার না খেলে শরীরে শক্তি পাওয়া যায় না এবং শরীর কাহিল হয়ে পড়ে। চা বা কফি খেলে রাতে ঘুম কম হয়। খেজুর খেলে শরীরে তাড়াতাড়ি শক্তি ফিরে আসে। মধু খেলে গলার খুসখুসানি কমে এবং ঠান্ডা লাগলে আরাম পাওয়া যায়। বাদাম খেলে স্মৃতিশক্তি ভালো থাকে এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নতি হয়। পেঁপে খেলে হজম করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। লাউ খেলে শরীর ঠান্ডা রাখে এবং মূত্র পরিষ্কার হয়। করলা খেলে দেহের চিনির মাত্রা ঠিক থাকে। খুব করে ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। ডালিমের রস খেলে ত্বক উজ্জ্বল হয়। তরমুজ খেলে শরীরের পানির শূন্যতা কমায়। পুদিনা পাতা খেলে মুখের দুর্গন্ধ কমায়। টমেটো খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং এটি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। ব্রোকলি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে এবং এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। জলপাই খেলে হজম শক্তি বাড়ে এবং এটি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর।